আকাশবাণী কলকাতা, খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ মধ্যপ্রদেশে রেল, সড়ক ও পানীয় জলের একগুচ্ছ প্রকল্পের সূচনা করেছেন। বিহার বিধানসভায় আগামীকাল আস্থা ভোটের মুখোমুখি হবে নীতিশ কুমারের এনডিএ সরকার। শ্রীলঙ্কা ও মরিশাসে আগামীকাল চালু হতে চলেছে ইউপিআই পরিষেবা। একই সঙ্গে মরিশাসে সূচনা হবে রুপে কার্ডের। পাকিস্তানে পরবর্তী সরকার গড়া নিয়ে অনিশ্চয়তা কাটেনি। সাধারণ নির্বাচনের চূড়ান্ত ফলাফলে রিগিংয়ের অভিযোগ করেছে ইমরান খানের দল পিটিআই। ভারতকে ৭৯ রানে হারিয়ে অস্ট্রেলিয়া ছেলেদের অনূর্ধ্ব ১৯ একদিনের বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত ১০ বছরে সরকার আদিবাসী সমাজের উন্নতি, তাদের গর্ব ও সম্মান রক্ষায় নিবেদিত থেকেছে। মধ্যপ্রদেশের ঝাবুয়ায় আদিবাসী মহাকুম্ভে যোগ দিয়ে শ্রী মোদী বলেন, বিজেপির ডাবল ইঞ্জিন সরকার উপজাতিদের ক্ষমতায়ন ও উন্নয়নে সমস্ত প্রতিশ্রুতি পূরণ করেছে। আদিবাসী সমাজ তাঁর দলের কাছে কোনো ভোট ব্যাংক নয়, তারা দেশের গর্ব এবং উজ্জ্বল ভবিষ্যতের গ্যারেন্টি।
इतने वर्षों से आदिवासी परिवारों में सिकल सेल एनीमिया हर वर्ष सैकड़ों लोगों की जान ले रही थी। हमने वोट बैंक के लिए नहीं, आदिवासी समाज के स्वास्थ्य के लिए सिकल सेल एनीमिया के खिलाफ अभियान शुरू किया है। हमने मध्य प्रदेश को बीमारू राज्य से विकासशील राज्य बना दिया है।
প্রধানমন্ত্রী বলেন, তাঁর সরকার বনজ পণ্যের ন্যূনতম সহায়ক মূল্য রেকর্ড মাত্রায় বৃদ্ধি করেছে। এইসব পণ্যের বাজার তৈরিতে বন্ধন কেন্দ্র খোলা হয়েছে বলে তিনি জানান। এর আগে প্রধানমন্ত্রী জনজাতি অধ্যুষিত ঝাবুয়া জেলায় প্রায় ৭,৩০০ কোটি টাকার একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করেন। আদিবাসী জনগোষ্ঠীর কল্যাণে একাধিক প্রকল্পের শিলান্যাসও করেন তিনি। অনুষ্ঠানে আহার আনন্দ যোজনার আওতায় প্রায় ২ লক্ষ মহিলা সুবিধা প্রাপকের হাতে মাসিক কিস্তি তুলে দেওয়া হয়। স্বামিত্ব প্রকল্পের অধীন ১,৭৫,০০০ ভূমিসত্ত্বের রেকর্ড সম্বলিত অধিকার অভিলেখ বিতরণ করেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী আদর্শ গ্রাম যোজনার আওতায় ৫৫৯টি গ্রামের উন্নয়নে প্রায় ৫৫ কোটি টাকা হস্তান্তর এবং সিএম রাইস স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শ্রী মোদী। প্রধানমন্ত্রী ধার ও রতলাম জেলার ১,০০০-এরও বেশি গ্রামে পানীয় জল সরবরাহ কর্মসূচির শিলান্যাস এবং নল জল যোজনার অধীনে ঝাবুয়ার ৫০টি গ্রাম পঞ্চায়েত এবং অমৃতের অধীনে শহর এলাকায় ১৪টি জল সরবরাহ প্রকল্পেরও শিলান্যাস করেন তিনি। প্রধানমন্ত্রী আগামীকাল ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে রোজগার মেলায় নবনিযুক্ত ১ লক্ষ কর্মপ্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেবেন। দেশের ৪৭টি জায়গায় হবে এই রোজগার মেলা। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক ও দপ্তরে যোগ দেবেন ১ লক্ষ কর্মপ্রার্থী। কলকাতার নিউ টাউনে স্টেট ব্যাংক ইনস্টিটিউট অফ লিডারশিপে বিএসএফ এর উদ্যোগে রোজগার মেলার আয়োজন করা হয়েছে। রেল, কয়লা ও খনি দপ্তরের প্রতিমন্ত্রী রাও সাহেব দাদারাও দানভে পাতিল চাকরি প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেবেন।
কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীর কনস্টেবল জেনারেল ডিউটি পদে নিয়োগ পরীক্ষা এই প্রথম হিন্দি ও ইংরেজি ছাড়াও ১৩টি আঞ্চলিক ভাষায় নেওয়া হবে। এর মধ্যে বাংলাও রয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ এক সোশ্যাল মিডিয়া পোস্টে একে নির্ণায়ক পদক্ষেপ আখ্যা দিয়ে বলেছেন, মাতৃভাষার মাধ্যমে যুবশক্তির সম্ভাবনার উন্মেষ ঘটাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন সাকার করে তুলবে এই সিদ্ধান্ত। পরীক্ষার্থীদের সাফল্য কামনা করেছেন তিনি। আগামী ২০শে ফেব্রুয়ারি থেকে ৭ই মার্চ পর্যন্ত দেশের ১২৮টি শহরে প্রায় ৪৮ লক্ষ কর্মপ্রার্থী এই পরীক্ষা দেবেন। তৃণমূল কংগ্রেস আসন্ন রাজ্যসভা নির্বাচনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে। ৫টি আসনের মধ্যে ৪টিতে প্রার্থী হয়েছেন সাংবাদিক সাগরিকা ঘোষ ও মোহাম্মদ নাদিমুল হক, প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব এবং মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর। এদের মধ্যে নাদিমুল ছাড়া সকলেই নতুন মুখ। পুরনোদের মধ্যে যারা মনোনয়ন পাননি তারা হলেন শুভাশিস চক্রবর্তী, আবির রঞ্জন বিশ্বাস ও শান্তনু সেন। একটি আসনে বিজেপি প্রার্থী করেছে দলের রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্যকে। আজই তাঁর নাম প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়। বিধানসভার সদস্য সংখ্যার নিরিখে ৪টি আসনে তৃণমূল কংগ্রেসের এবং একটিতে বিজেপি প্রার্থীর জয় নিশ্চিত। শমীক তাকে মনোনয়নের জন্য দলকে ধন্যবাদ দিয়েছেন।
পার্টির কাছে কৃতজ্ঞ, সংগঠনের কাছে কৃতজ্ঞ এবং সর্বোপরি বাংলার মানুষের কাছে কৃতজ্ঞ। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যেরকম আমাকে আজকে এখানে মনোনীত করেছেন রাজ্যসভায় পাঠানোর জন্য, একই সময় মনে রাখতে হবে এই পশ্চিমবঙ্গের মানুষ আমাদের সেই সংখ্যা দিয়েছে যাতে আমরা পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভায় একজন সদস্য পাঠাতে পারি।
উল্লেখ্য, ১৫টি রাজ্যের ৫৬টি রাজ্যসভা আসনে নির্বাচনে ভোট গ্রহণ ২৭শে ফেব্রুয়ারি। পশ্চিমবঙ্গ ছাড়াও বিহার, ছত্তিশগড়, হরিয়ানা, কর্ণাটক, উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডের প্রার্থীদের নামও আজ ঘোষণা করেছে বিজেপি। সুধাংশু ত্রিবেদী ও আরপিএন সিং উত্তরপ্রদেশ থেকে বিজেপির প্রার্থী হচ্ছেন। হরিয়ানা থেকে প্রার্থী হবেন দলের প্রাক্তন রাজ্য সভাপতি সুভাষ বারালা। বিহারে নীতিশ কুমারের নেতৃত্বাধীন এনডিএ সরকার আগামীকাল রাজ্য বিধানসভায় আস্থা ভোটের মুখোমুখি হতে চলেছে। ২৪৩ আসনের বিধানসভায় তারা অনায়াসে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে পারবেন বলে প্রত্যয়ী এনডিএ নেতৃবৃন্দ। অন্যদিকে নিজেদের রণকৌশল সম্পর্কে বিরোধী আরজেডি মুখ খুলতে চায়নি। অধ্যক্ষ পদে ইস্তফা দিতে অস্বীকার করেছেন আরজেডি সদস্য আওয়াধ বিহারী চৌধুরী। এনডিএ সরকারের আস্থা ভোটের আগে বিজেপি ও জেডিইউ সদস্যদের আনা অনাস্থা প্রস্তাবের মুখোমুখি হতে হবে অধ্যক্ষকে। আরজেডি নেতা মনোজ ঝাড় অভিযোগ, শ্রী চৌধুরীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের নোটিশ আনার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নীতি নির্দেশিকা মানা হয়নি। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার আজ পাটনায় জেডিইউ বিধায়কদের সঙ্গে বৈঠকে বসেন। দলের প্রবীণ নেতা পরিষদীয় মন্ত্রী বিজয় কুমার বৈঠকের পর জানান, ক্ষমতাসীন জোট স্বস্তিদায়ক অবস্থায় রয়েছে। বিরোধী জোটের সংখ্যাগরিষ্ঠতা না থাকায় বর্তমান অধ্যক্ষের পদত্যাগ করা উচিত বলেও তিনি মনে করেন। প্রবীণ বিজেপি নেতা কেন্দ্রীয় মন্ত্রী নিত্যানন্দ রায়ও বলেছেন, আস্থা ভোটে এনডিএর জয় নিশ্চিত।
পশ্চিমবঙ্গের সন্দেশখালীর ঘটনা নিয়ে রাজ্য রাজনীতি আজও উত্তাল। প্রাক্তন সিপিআইএম বিধায়ক নিরাপদ সর্দারকে আজ সকালে কলকাতার বাঁশদ্রোণী থানার পুলিশ গ্রেপ্তার করার পর তাকে বসিরহাট থানায় নিয়ে যাওয়া হয়। প্রাক্তন বিধায়ককে একদিনের জেল হেফাজতে পাঠিয়েছে বসিরহাট আদালত। তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়া নেতা উত্তম সর্দার এবং বিজেপি নেতা বিকাশ সিং এরও একদিনের জেল হেফাজত হয়েছে। নিরাপদ সর্দারের গ্রেপ্তারির প্রতিবাদে বাঁশদ্রোণী থানার সামনে বিক্ষোভ দেখান সিপিআইএম কর্মী সমর্থকরা। বসিরহাট থানার সামনেও চলে বিক্ষোভ। উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য শিবু হাজরাকে খুনের চেষ্টা এবং সন্দেশখালীর অশান্তিতে উস্কানি দেওয়ার অভিযোগ রয়েছে নিরাপদবাবুর বিরুদ্ধে। এর প্রতিবাদে বসিরহাটেও মিছিল করে সিপিআইএম। তার মুক্তির দাবিতে আগামীকাল সন্দেশখালী ১ ও ২ নম্বর ব্লকে ১২ ঘণ্টা বন্ধের ডাক দিয়েছে সিপিআইএম। রাজ্যপাল সিভি আনন্দ বোস আগামীকাল সন্দেশখালী যাচ্ছেন। কেরালা সফর কাটছাট করে রাজ্যে ফিরে আসছেন তিনি। রাজভবন সূত্রে জানা গেছে, সকালে কলকাতা বিমানবন্দরে নেমে সেখান থেকেই সন্দেশখালী রওনা হবেন তিনি। রাজ্য সরকারের কাছ থেকে সন্দেশখালীর ঘটনা নিয়ে রাজ্যপাল বিস্তারিত রিপোর্ট চেয়েছেন। কথা বলেছেন কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনীর শীর্ষ কর্তাদের সঙ্গে। মুখ্য ভিজিলেন্স কমিশনারের সঙ্গেও তাঁর কথা হয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। শ্রীলঙ্কা ও মরিশাসে আগামীকাল চালু হতে চলেছে ভারতের উদ্ভাবিত ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস UPI পরিষেবা। একই সঙ্গে মরিশাসে সূচনা হবে রুপে কার্ডের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, শ্রীলঙ্কার রাষ্ট্রপতি রনিল বিক্রমাসিংহে এবং মরিশাসের প্রধানমন্ত্রী প্রভিন্দ জগন্নাথের উপস্থিতিতে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে চালু হবে এই দুটি পরিষেবা। এর ফলে শ্রীলঙ্কা ও মরিশাসে গিয়ে ভারতীয় নাগরিকরা UPI পরিষেবার সুযোগ নিতে পারবেন। রুপে কার্ড ব্যবহার করতে পারবেন মরিশাসে। এজন্য মরিশিয়ান ব্যাংকগুলি রুপের আদলে কার্ড ইস্যু করবে। দুটি দেশের সঙ্গে ভারতের সাংস্কৃতিক সম্পর্ক ও জনসংযোগ এর ফলে আরও মজবুত হবে বলে আশা করা হচ্ছে। শ্রীলঙ্কায় ভারতীয় পর্যটকরা দৈনিক 25,000 টাকা পর্যন্ত UPI এর মাধ্যমে লেনদেন করতে পারবেন। 77,000-এর মতো টাচ পয়েন্টে এই সুবিধা মিলবে। পাকিস্তানে পরবর্তী সরকার গঠন নিয়ে অনিশ্চয়তা এখনও কাটেনি। ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফ PTI সাধারণ নির্বাচনের চূড়ান্ত ফলাফলে রিগিংয়ের অভিযোগ করেছে। দেশজুড়ে প্রতিবাদের ডাক দিয়েছে তারা। 265 আসনের ন্যাশনাল অ্যাসেম্বলিতে PTI সমর্থিত নির্দল প্রার্থীরা জিতেছেন 97টি আসনে। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ পেয়েছে 76টি আসন, 54টি আসনে জিতেছে Pakistan People's Party. Muttahida Qaumi Movement MQM 17টি আসন দখল করেছে। অন্যান্য দল পেয়েছে 20টি আসন। সরকার গড়ার জন্য প্রয়োজন 134টি আসন। কর্তৃপক্ষ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা থেকে PTI-কে বিরত করায় নির্দল হিসেবে তারা দাঁড়িয়েছিল। PPP ও PMLN রাজনৈতিক অস্থিরতা থেকে দেশকে বাঁচাতে নীতিগতভাবে রাজনৈতিক সহযোগিতায় সম্মত হয়েছে। পাশাপাশি চলেছে দল বদলও।
ভারতকে ৭৯ রানে অস্ট্রেলিয়া আবার পড়ছি, ভারতকে ৭৯ রানে হারিয়ে অস্ট্রেলিয়া ছেলেদের অনূর্ধ্ব ১৯ একদিনের বিশ্বকাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছে। দক্ষিণ আফ্রিকার বেনোনির সাহারা পার্ক উইলোমোর ক্রিকেট স্টেডিয়ামে ফাইনালে আজ জয়ের জন্য ২৫৪ রান তাড়া করে ভারতের ইনিংস ৪৩ ওভার ৫ বলে ১৭৪ রানে গুটিয়ে যায়। এর আগে টসে জিতে অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। ৫০ ওভারে তাড়া করে ২৫৩ রান। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী আজ মধ্যপ্রদেশে রেল, সড়ক ও পানীয় জলের একগুচ্ছ প্রকল্পের সূচনা করেছেন। বিহার বিধানসভায় আগামীকাল আস্থা ভোটের মুখোমুখি হবে নীতিশ কুমারের এনডিএ সরকার। শ্রীলঙ্কা ও মরিশাসে আগামীকাল চালু হতে চলেছে ইউপিআই পরিষেবা। একই সঙ্গে মরিশাসের সূচনা হবে রুপে কার্ডের। খবর শেষ হলো।